দমকলের মন্ত্রী শূন্য পদ নয়, পূর্ণ পদ, যদিও তিনি উৎসবে। দমকলের কর্মী নেই, যদি থাকে কন্ট্রাকচুয়াল, দায়বদ্ধতাটা কোথায়? ফলে গোটা রাজ্যটা সিভিক মনোভাবে চলছে। Civic police, civic master, civic দমকল কর্মী, সরকারটাকেই সিভিক করে দিক, আর কি বাকি থাকলো? ছি ছি ছি, যোগ্যের নারায়ণ যোগ্য, তারপর পূর্ণাহুতি ইত্যাদি ইত্যাদি। এটাতে নতুন কি দেখছেন আপনি? নরেন্দ্র মোদীকে যা দেখেছেন রাম মন্দিরে, এখানেও আপনি মুখ্যমন্ত্রীকে তাই দেখছেন জগন্নাথের মন্দিরে। সেটা দুর্ভাগ্য। কিন্তু দমকল মন্ত্রী কোথায়? দমকল মন্ত্রী তারপরে আসতে পারলেন না, তিনি তো যোগ্য করবেন না, তিনি তো পূর্ণাহুতি দিচ্ছেন না, কিসের জন্য? আবার বলছি, civic police, civic master, civic কর্মচারী, দমকলে পর্যন্ত কন্ট্রাকচুয়াল, সরকারটাকে সিভিক করে দিন।